তো প্রথমের ক্লাসে আমরা তিনটি বিষয় শিখেছিলাম। প্রথম বিষয়টি হচ্ছে কিভাবে চায়ের টঙ্গে ইংরেজি বলবো, তারপরে হচ্ছে ট্রাফিক জ্যামে কিভাবে আমরা ইংরেজি বলবো, এবং শপিং মলে ব্যবহৃত কিছু ইংরেজি শব্দ। এই তিনটা চ্যাপ্টার শেষ করার পর আজকে আমরা আসব স্কুলে ব্যবহৃত কিছু শব্দ। স্কুলে ব্যবহৃত কিছু শব্দ যেমন লাইব্রেরি। লাইব্রেরি মানে ডেস্ক, যেখানে মানে বই রাখে বা এরকম একটা বই মানে টেবিলের বিকল্প বলা চলে। লকার মানে যেখানে তালাবদ্ধ করা কিছু থাকে। Blackboard, exercise copy, notice board, এটাকে নোটিশ বোর্ড বলে। প্লে গ্রাউন্ড, এটা খেলার মাঠ। অ্যাসেম্বলি মানে যেখানে একখানে হয়। বাস্কেটবল, ক্যান্টিন। ওকে, এই হচ্ছে ইংরেজি শব্দগুলো। তো এগুলোর প্রত্যেকটার মানে সহ আমরা ডিটেলস আস্তে আস্তে দেখার চেষ্টা করি। যেমন এইখানে সবার প্রথমে ডেস্ক মানে হচ্ছে পড়ার টেবিল। ডেস্ক মানে কি? পড়ার টেবিল। তারপর লকার মানে হচ্ছে ব্যক্তিগত জিনিস রাখার স্থান যেটা। নোটিশ বোর্ড মানে যে বোর্ডে নোটিশ লেখা থাকে। ওকে, ক্যান্টিন মানে শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে খাবারের দোকান থাকে, ক্যান্টিন। বাস্কেটবল এগুলো সবাই জানি, খেলার মাঠ। প্লেগ্রাউন্ড মানে হচ্ছে খেলার মাঠ। লাইব্রেরি মানে হচ্ছে কি গ্রন্থাগার। এগুলো আমাদের সমস্যা হতে পারে। তো এখানে সমস্যা হওয়ার মতো শুধু একটাই, যে খেলার মাঠের ইংরেজি আমরা অনেক সময় ভুলে যেতে পারি। খেলার মাঠের ইংরেজি ভুলে যেতে পারি, যেমন প্লেগ্রাউন্ড, এটা হচ্ছে খেলার মাঠ। নেক্সট, এইদিকে আমরা এই অংশটাতে দেখব যে ডেস্ক মানে হচ্ছে পড়ার টেবিল। ওকে, তারপর এইখানে যেটা বলতেছিল এক্সারসাইজ হচ্ছে লেখার খাতা, are the blackboard মানে যে বোর্ডে চক দিয়ে লেখে পড়ানো হয়। প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ, এটা একটু আগে বললাম। বাস্কেটবল মানে বাস্কেটবল খেলার মাঠ বা কোর্ট। লকার্স মানে হচ্ছে ব্যক্তিগত জিনিস রাখার জায়গা বা স্থান। নোটিশ বোর্ড যে বোর্ডে নোটিশ লেখা থাকে। গ্রন্থাগার হচ্ছে গ্রন্থাগার। এই শব্দগুলো আমরা কীভাবে ব্যবহার করি, যেমন the students, দেখি আমরা এটা পড়ে পড়ে দেখার চেষ্টা করি, হাইলাইট করার চেষ্টা করতেছি, সরি দাঁড়ান। সব সময় the students are sitting in their desk with their exercise copies out. Okay, মানেটা হচ্ছে যে ছাত্ররা বসে আছে পড়ার টেবিলে, উইথ their exercise মানে খাতা নিয়ে বসে আছে। The teachers writing a math equation মানে তাদের শিক্ষক হচ্ছে কি একটা ম্যাথ ইকুয়েশন লিখতেছে, ম্যাথের সমীকরণ লিখতেছে। অন the blackboard, ব্ল্যাকবোর্ডে লিখতেছে। There are কিছু children out in the playground, মানে কিছু শিক্ষার্থী রয়েছে যারা খেলার মাঠে। Some are also playing in the basketball court, এবং কিছু হচ্ছে কি বাস্কেটবল কোর্টে আছে, খেলতেছে, বাস্কেটবল খেলতেছে। In the morning assembly students were told that the new lockers were installed on the fifth floor. কি করা হয়েছে যে সন্ধ্যার অ্যাসেম্বলিতে ছাত্ররা, মানে যেখানে একসাথে সবাই জড়ো হয়, সেখানে হয়েছে যে প্রত্যেকের জন্য ব্যক্তিগত লকার যেটা, ওইটা হচ্ছে ফিফথ ফ্লোরে রাখা হয়েছে। There was also notice regarding this is on the notice board, okay, outside the library. লাইব্রেরির বাইরে হচ্ছে কি নোটিশ বোর্ড টাঙানো হয়েছে। There was also a notice regarding a new food menu in the school canteen, এবং স্কুল ক্যান্টিনে নতুন খাবার নিয়ে একটা ফুড মেনু দেওয়া হয়েছে। তো যখন আমরা ইংরেজিতে কথা বলতে চাবো, এই বিষয়গুলো চাকরিতে আসবে না, কিন্তু ইংরেজিতে যখন আমরা কথা বলতে যাব তখন সরাসরি এগুলো কাজে লাগবে। তো এগুলোর একটু স্যানোনিমগুলো দেখে নেই। প্লেগ্রাউন্ড মানে হচ্ছে প্লেয়িং ফিল্ড, অ্যাসেম্বলি মানে অ্যাসেম্বলেজ এর সমার্থক। প্লেগ্রাউন্ড, প্লেয়িং ফিল্ড মানে খেলার মাঠ অর্থে এটা ব্যবহার করতে পারবো। অ্যাসেম্বলি বা অ্যাসেম্বলেজ টুগেদার, একসাথে জড়ো করার অর্থে ব্যবহার করতে পারবো। ব্ল্যাকবোর্ড বা চকবোর্ড একই জিনিস, ডেস্ক বা টেবিল একই জিনিস, এক্সারসাইজ কপি মানে নোটবুক, এক মানে হাতের লেখার খাতাকে নোটবুক বলা যাবে। লাইব্রেরি বুক রুম মানে বই রাখার যেটা, লোকার মানে কাপবোর্ড, বাস্কেটবল কোর্ট মানে বাস্কেটবল অ্যারেনা, ক্যান্টিন হচ্ছে ক্যাফেটারিয়া, একই জিনিস। কোনো ইউনিভার্সিটিতে গেলে ক্যাফেটারিয়া, আর বাংলাদেশে ইউনিভার্সিটিতে গেলে ক্যাফেটারিয়া, আর স্কুল কলেজে গেলে ক্যান্টিন। বুলেটিন বোর্ড বা নোটিশ বোর্ড একই। তো এই হচ্ছে যে আমরা দৈনন্দিন জীবনে ইংরেজি শিখতে গেলে আমি তো জাস্ট গ্রামারের দুইটা রুল মুখস্থ করে ইংরেজি বলতে পারবো না, এটা সম্ভব না। তাহলে আমাকে have to memorize vocabulary to explain my thoughts, okay, এরকম। এরপরে নেক্সট আমরা যে বিষয়টা দেখতেছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ব্যবহৃত কিছু শব্দ। যেমন বিশ্ববিদ্যালয়ে ব্যবহৃত কি শব্দ? ডায়াস। ডায়াসের উপরে দিতে যে ছাত্রদের ঘাম, মানে প্রথম যখন ডায়াসে উঠে ছাত্ররা পুরো ভয় পায়, খুবই ভয় পায়, কারণ স্কুল কলেজে ডায়াস থাকে না গ্রামের, কিন্তু শহরে তো থাকে অবশ্যই, প্রাইমারি স্কুল থেকেই থাকে। প্রজেক্টর, প্রফেসর মানে অধ্যাপক, অনেকেই আবার গ্রামের এটা বুঝতে পারে না। প্রফেসর মানে অধ্যাপক আর লেকচারার মানে হচ্ছে প্রভাষক। প্রেজেন্টেশন মানে হচ্ছে উপস্থাপনা, বেঞ্চ মানে যেখানে বসে, টেক্সট বুক, ডরমিটরি এটা হচ্ছে গণরুম অর্থে ব্যবহৃত হয়। এটা আমি জানতাম না, গণরুমে থাকতাম তারপর জানতাম না, পরে অনেকদিন পরে জেনেছি। এসে মানে রচনা, হ্যান্ড আউট, লেকচার নোটস, এগুলো হচ্ছে ইংরেজি শব্দ যেগুলো হচ্ছে আমি ইউনিভার্সিটির জন্য আলাদাভাবে শিখতেছি, ঠিক আছে? তো আপনি যতই চাকরির পড়ালেখা করেন এগুলো কিন্তু আর পাবেন না, তো পাবেন না, এই জন্যেই এখন এখানে আলাদা করে একটু পড়তে হচ্ছে, বেশি না, একদম ইজি এবং যাতে আপনি দ্রুত সলভ করতে পারেন। যেমন প্রফেসর মানে হচ্ছে শিক্ষক, আওয়ার প্রফেসর, তার মানে অধ্যাপকের আর একটা অর্থ হিসেবে ব্যবহৃত হচ্ছে শিক্ষক। এসে হচ্ছে রচনা, প্রেজেন্টেশন মানে অন্যের সামনে কোনো কিছু উপস্থাপন করা, আমি যেটা করতেছি আপনাদের সামনে, it's one kind of presentation. Okay, dormitory মানে হচ্ছে ছাত্রাবাস। ক্লাসে যে নোট নেওয়া হয় এটা হচ্ছে লেকচার নোটস, আর টেক্সট বুক পাঠ্য বই এটা জানি। হ্যান্ড আউট মানে হচ্ছে note, hand out, okay, hand out, hand out. Projector মানে যে যন্ত্রের সাহায্যে কোনো জিনিস বড় আকারে দেখানো যায়, মানে এটা তো সবাই জানে প্রজেক্টরের মাধ্যমে বড়োভাবে দেখানো যায়। ডাইস মানে বক্তৃতা দেওয়ার জন্য উঁচু স্থান, এবং বেঞ্চ হচ্ছে বসার সিট। এখন এটার অর্থটা একটু করে দেই। Our professor told us in the last class, মানে আমাদের শিক্ষক বলেছিল, আমি অর্থ কিভাবে করতেছি এটা একটু আপনারা দেখার চেষ্টা করেন। Our professor told us in the last class মানে আমাদের শিক্ষক গত ক্লাসে বলেছিল বা সর্বশেষ ক্লাসে বলেছিল that we either had to submit essay or do a presentation. আমরা কি করতে পারি? That we either had to submit, এখানে হ্যাড টু মানে কি বাধ্যবাধকতা বোঝানো হচ্ছে, এবং এই পুরো বিষয়টা হচ্ছে পাস্ট টেন্সে। তাহলে we either had to মানে আমরা রচনা লেখা অথবা প্রেজেন্টেশন দেওয়া, এই দুইটার একটা করতে বাধ্য। I stayed up all night in my dormitory's library to prepare the presentation, এবং আমি সারা রাত জেগেছিলাম। কেন? আমার ছাত্রাবাসে জেগেছিলাম, ছাত্রাবাস লাইব্রেরিতে জেগেছিলাম শুধুমাত্র প্রেজেন্টেশন তৈরি করার জন্য। I also had to go through my lectures and text book to see if I cover everything. There are a lot of handouts to read as well, okay. In the morning মানে বলতেছে যে I also had to go through my lecture notes, এবং ক্লাসে যে নোট না হয় এটা নেওয়া, তারপরে পাঠ্য বই দেখা। কেন দেখেছে? If I covered everything, মানে এগুলোর জন্য সব কিছু দেখেছে। There were a lot of handouts to read as well, এবং এর জন্য কি করতে হয়েছে, অনেক নোটও করতে হয়েছে। তার ইন the morning সকালে I quickly went to class, এবং খুব সকাল সকাল স্কুলে গিয়েছে, ক্লাসে গিয়েছে। সেট আপ the projector, এবং প্রজেক্টরটা কীভাবে ব্যবহার করতে হয় ওইটা দেখার জন্য, ডায়াসে কীভাবে বক্তৃতা দিতে হয় এগুলা দেখার জন্য। I then sat out in a bench near to the dais, এবং ডায়াসের পাশে একটা জায়গায় বসেছিল। তো এরকমই হচ্ছে বিষয়টা।
বাস্তবতার, একদম বাস্তবতার নিরিখে এই ভোকাবুলারিগুলো ব্যবহার করতে পারবেন। যেমন অনেকেই জানে না যে ডরমিটরি ছাত্রাবাস, presentation, okay, project, dormitory, lecture notes, professor মানে হচ্ছে শিক্ষক হিসেবে, ফ্যাকাল্টি মেম্বার, এসে মানে হচ্ছে রচনা, write up, text book, bench, hand out, dais. এরপরে নেক্সট, হাসপাতালে ব্যবহৃত কিছু শব্দ। ট্যাঙ্ক, এটাকে কি বলে? অক্সিজেন ট্যাঙ্ক। ডাক্তারদের সাথে কথা বলবেন, oxygen tank, X ray, patient, IV, IV বলতে কি মিন করতে করা হচ্ছে এই যে এটাকে। তারপর ওয়ালকার, ওয়ালকার মানে হচ্ছে কি যেটাতে করে নিয়ে যায় কিছু। Bed pan, crutches, hospital beds এবং মেডিকেল চার্টস। তো যাই হোক, এটার মানেগুলো আমরা দেখি। এক্স রে হচ্ছে রঞ্জন রশ্মি দ্বারা শরীরের ভেতরে যে ছবি তোলা হয়, এক্স রে। তারপরে sorry, hospital bed, bed pan, hospital bed হচ্ছে হাসপাতালের যেখানে বিছানা থাকে। হসপিটাল গাউন মানে হাসপাতালের যে পোশাক পরিধান করানো হয়। ক্রাচেস, এটা কাজে লাগবে। ক্রাচেস, ক্রাচেস মানে হচ্ছে কি, এই যে ক্রাচেস, এটার মানেটা হচ্ছে পঙ্গু ব্যক্তি যে লাঠি ব্যবহার করে হাঁটেন, এটা হচ্ছে ক্রাচেস। অক্সিজেন ট্যাঙ্ক, যে অক্সিজেন যেখানে ভরা থাকে। আইভি যার মাধ্যমে সে পেন মানে বিছানার সাথে সংযুক্ত টয়লেট। বেড প্যান, এটা পেন কিন্তু এটা হচ্ছে PAN, ওকে, এটা হচ্ছে বিছানার সাথে সংযুক্ত টয়লেট। বিং এ পেশেন্ট রোগী। হসপিটাল বেড মানে হচ্ছে হাসপাতালে যে বিছানায় রোগী থাকে বা যে বিছানা থাকে। আইভি, আইভি মানে হচ্ছে intravenous injection, intravenous injection, IV. Medical chart, hospital gown, walker, oxygen tank, X ray, patient এবং ক্রাচেস। নেক্সট, দ্রুত আমরা যদি পড়ি তাহলে অবশ্য হয় মাসালা। মাসালা হচ্ছে রান্নার ঘরে ব্যবহৃত কিছু শব্দ। Masala, water filter, trash can, saucepan can, rack, এগুলো হচ্ছে ইংরেজি শব্দ। কিচেন সিঙ্ক, গ্যাস স্টোভ মানে চুলা, গ্রেটার, কিচেন ক্যাবিনেট এবং কুকিং পটস। এই যে এইখানে আমরা দেখি গ্রাটার মানে হচ্ছে কুচি করার যন্ত্র, র্যাক মানে হচ্ছে তাকানো, RACK rack, RACK rack মানে হচ্ছে কি তাকানো, তাক, সরি তাক। আর গ্রেটার, গ্রাটার মানে হচ্ছে কুচি করার যন্ত্র। তারপর ট্রাশ can মানে ময়লার বাস্কেট, ট্রাশ এটা মানে ইয়েতে ব্যবহৃত। ওয়াটার ফিল্টার পানির ফিল্টার, এটা জানি। কিচেন ক্যাবিনেট রান্নাঘরের তাক, কিচেন ক্যাবিনেট। ওকে, মাসালা মানে মশলা, গ্যাস স্টোভ মানে হচ্ছে চুলা, দা সৌসিপ্যান মানে কড়াই, সৌসিপ্যান, সৌসিপ্যান প্যান মানে কড়াই, এটা আমরা আগে ছোটবেলায় অনেকবার পড়েছিলাম। ওকে, তারপর কিচেন সিঙ্ক থালা বাসন পরিষ্কারের জায়গা, তারপর কুকিং পটস মানে রান্নার ডেকচি। ওকে, তাহলে এই বিষয়গুলো হচ্ছে রান্নাঘরে বিশেষ করে কাজে লাগে। গ্রাটার, গ্রেটার মানে হচ্ছে কুচি করার যন্ত্র, বাংলাদেশে এটা কম, less using words. Okay, rack হচ্ছে হোল্ডার বা জিনিস রাখার, ট্রাশ can মানে ময়লা রাখার, ওয়াটার ফিল্টার মানে পানির পাত্র যেটা, কিচেন ক্যাবিনেট, মাসালা, saucepan, gas stove, kitchen sink এবং কুকিং পটস। নেক্সট, সেবার ঘরে শোবার ঘরে ব্যবহৃত কিছু শব্দ। Desk lamp, chest drawers, mirror, wardrobe, vanity table, study table, duvet, stool, double bed, rug. Double bed মানে হচ্ছে বড় বিছানা, ডুভেট মানে হচ্ছে কম্বল, ভ্যানিটি টেবিল মানে dressing table. Okay, iron, mirror মানে হচ্ছে আয়না, টুল হচ্ছে বসার স্থান, স্টাডি টেবিল মানে হচ্ছে পড়ার টেবিল, স্মল ডেস্ক ল্যাম্প মানে ডেস্কে রাখার বাতি, ওয়ার্ড্রোব মানে আলমারি, কাপড়ের ড্রয়ার, আর ভিনটেজ রাগ মানে হচ্ছে কার্পেট, ভিনটেজ র্যাক মানে হচ্ছে কার্পেট। এই হচ্ছে এখানে নিচের দিকে তাকালেও দেখতে পাবো স্পষ্ট দেওয়া আছে ডাবল বেড, ডুভে মানে ব্ল্যাঙ্কেট। ওকে, ডুভে মানে হচ্ছে ব্ল্যাঙ্কেট বা কম্বল, এটা এখন ব্যবহার হতে পারে। কম্বলের ইংরেজি শীতকাল মনে রাখবেন ডুভেট। ওকে, ডুভেট মানে হচ্ছে কম্বল। ওকে, কম্বল। Next, vanity table, stool, stool, mirror, looking glass, study table, desk lamp, wardrobe, cupboard, chest of drawers এবং রাগ। রাগের ইংরেজি হচ্ছে কি তাহলে আমরা দেখতে পাচ্ছি, এক মিনিট, রাগ, এটা রাগ। নেক্সট, খাবার ঘরে ব্যবহৃত কিছু শব্দ, খাবার ঘরে যে ব্যবহার হয়, যেমন হচ্ছে bulb. Okay, tube light, bulb মানে বাল্ব, টিউব লাইট মানে হচ্ছে টিউব লাইট। তারপর এটা এখানে পড়তেছি, এই জন্য এটা গোল করে দিলাম। টেবিল ক্লোথ মানে টেবিলের কাপড় এটা। তারপরে ফ্রুট বোল মাটি বাটি, কালটেরিস হচ্ছে ছুরি চামচ, গ্লাসেস হচ্ছে গ্লাস, নেপকিন রুমাল, ফ্রিজ মানে হচ্ছে ফ্রিজ, ওভেন মানে মাইক্রোওয়েভকে ওভেন বলা হয়, সিঙ্ক হচ্ছে বেসিন। ওকে, তাহলে বাল্ব হচ্ছে বাল্ব, ফ্রিজ হচ্ছে ফ্রিজ, মাইক্রোওয়েভ হচ্ছে ওভেন, ফুড বোল হচ্ছে বোল, টিউব লাইট হচ্ছে লাইট, কাটলারি হচ্ছে টেবিল ওয়ার, সিঙ্ক হচ্ছে ওয়াশ বেসিন, গ্লাস হচ্ছে মগ, টেবিল ক্লথ হচ্ছে টেবিল ম্যাট, ন্যাপকিন হচ্ছে হ্যান্ডকারচিফ। অফিসে ব্যবহৃত কিছু শব্দ, অফিসে যেগুলো ব্যবহার হয় এরকম কিছু শব্দ। অফিসে ব্যবহৃত হচ্ছে essay, calendar, connection, fluid, book shelf, appointment book, working desk, file organizer, metal clip, desk lamp, rubber bands এবং হচ্ছে পাঞ্চ মেশিন। এগুলো হচ্ছে ব্যবহার হয়। এগুলোর অর্থ ওয়ার্কিং ডেস্ক হচ্ছে কাজ করার টেবিল, ওয়ার্কিং ডেস্ক হচ্ছে কাজ করার টেবিল, হচ্ছে বর্ষপঞ্জি, ডেস্ক ল্যাম্প ডেস্কে রাখা বাতি, ফাইল অর্গানাইজার হচ্ছে ফাইল গুছিয়ে রাখার জায়গা, মেটাল ক্লিপ মানে কাগজ আটকানোর ক্লিপ, কোনো কিছুতে বাঁধার রাবার ব্যান্ডস হচ্ছে কোনো কিছু বাঁধার ব্যান্ড, এ পাঞ্চ মেশিন কাগজ ফুটো করার মেশিন পাঞ্চ করে, আচ্ছা সংশোধন করার যন্ত্র কারেকশন ফ্লুইড, এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুক সাক্ষাতের সময় সূচি যে বইয়ে থাকে, বুকশেলফ মানে হচ্ছে বই রাখার জিনিস। ওকে, বিমানবন্দরে ব্যবহৃত কিছু শব্দ, বিমানবন্দরে ব্যবহৃত কিছু শব্দ দেখি। After landing I took my carry on luggage, কেবিনে বহন করা bag, okay, and made my way to immigration. I had my air ticket and boarding pass. Air ticket মানে এয়ার টিকিট মানে যাতায়াতের টিকিট, বোর্ডিং পাস মানে হচ্ছে যাতায়াতের pass, in hand just in case. While standing in line, I noticed a lot of people waiting in the snack bar, মানে নাস্তার দোকান, স্ন্যাক বার। ওয়েটিং এরিয়া মানে যেখানে প্লেনের জন্য অপেক্ষা করা হয়, ইমিগ্রেশন যেখানে অভিবাসনের ব্যাপার দেখা হয়, এয়ারপোর্ট মানে এয়ারপোর্টের দোকান, লাগেজ ট্রলি মানে মালামাল বহন করার ট্রলি, স্কাই ক্যাব মানে বিমানবন্দরের কুলি, যেখানে সিকিউরিটি চেক করা হয় তাকে বলা হচ্ছে ফাইনাল সিকিউরিটি চেক। ওকে, উড়োজাহাজে ব্যবহৃত কিছু শব্দ, ব্যবহৃত হয় এমন শব্দ হচ্ছে even though I wanted an aisle, সিটের সারিসমূহের আছে হাঁটা চলার স্থান। আইজল, আইজল হচ্ছে এই যে মানে এইটা গাড়ি, গাড়ির মাঝে যেটা দিয়ে হাঁটে এটা হচ্ছে আইজল। গ্যালি মানে প্লেনের রান্নাঘর। পাইলট হচ্ছে বিমান চালক। ফ্লাইট বিমান সেবিকা। ওভারহেড লোকার মানে সিটের উপরে মাল রাখার লোকার। লাইফ ভেস্ট মানে লাইফ জ্যাকেট। আর্মরেস্ট হাত রাখার স্থান। ট্রে টেবিল খাবার রাখার জায়গা। ল্যাভেটরি বাথরুম। রিডিং লাইট পড়ার জন্য আলো। ওকে, রেল স্টেশনে ব্যবহৃত কিছু শব্দ। রেল স্টেশনে ব্যবহৃত কিছু শব্দ আমরা দেখতেছি। কি এখন যে রেল স্টেশনে কি কি শব্দ, যেমন প্ল্যাটফর্ম। ওকে, প্ল্যাটফর্মের মানে সবাই জানে রেলপথের পাশে হাঁটার জায়গা প্ল্যাটফর্ম। এক নাম্বার প্ল্যাটফর্মে এসে ট্রেন দাঁড়াবে। The train will stood by যে I was waiting for my train by platform 4। Okay, passenger section যাত্রীরা যেখানে অপেক্ষা করে। টার্মিনাল যেখান থেকে ট্রেন ওঠা ও নামানো হয়। টিকিট মেশিন মানে টিকিট কাটার মেশিন। টাইম টেবিল মানে সময়সূচি। পোর্টার্স মানে হচ্ছে কুলি, অনেক সময় কুলিরা এসে খুব আমাদেরকে তাড়া দেয়, তো sometimes porters are giving us pressure. Passenger মানে যাত্রী। ওয়াগনস মালবাহী গাড়ি। স্টেশন মাস্টার স্টেশনের প্রধান। টিকিট চেকার মানে যিনি টিকিট চেক করেন, টিসি, এটাকে বলে টিসি, যে টিসি হচ্ছে টিকিট চেকার। ওকে, নেক্সট দ্রুত শেষ করার চেষ্টা করতেছি। বাস স্ট্যান্ডে ব্যবহৃত কিছু শব্দ। বাস স্ট্যান্ডে ব্যবহৃত কিছু শব্দ। বাস স্টপ, বাস স্ট্যান্ডে ব্যবহৃত কিছু শব্দ হচ্ছে বাস স্টপ মানে যেখানে বাস ছাড়ে। তারপর হচ্ছে দূরপাল্লার বাস। পাবলিক বাস হচ্ছে গণপরিবহন বাস। লাগেজ কম্পার্টমেন্ট মালামাল রাখার জায়গা। কন্ডাক্টর হচ্ছে পরিচালনা সাহায্যকারী। উইন্ড স্ক্রিন মানে যানবাহনের সামনে যে কাচ থাকে। ওয়াইপার্স মানে সামনে কাচের পানি পরিষ্কার করার যন্ত্র। ইন্ডিকেটরস হচ্ছে নির্দেশক। স্টিয়ারিং হুইল মানে গাড়ি চালনা করার চাকা। রুট ম্যাপ গমন পথ। ওকে, রেস্তোরাঁতে বেশ ব্যবহৃত কিছু শব্দ। I went to the have a মানে খাবার। ওকে, ওয়েটার যিনি খাদ্য পরিবেশন করেন। মেনু খাদ্য তালিকা। ন্যাপকিন তোয়ালে রুমাল হিসেবে ব্যবহৃত হয়। অ্যাপিটাইজ ক্ষুধা বাড়িয়ে দেয়। ডেজার্ট মিষ্টি জাতীয় খাবার। বিভারেজ হচ্ছে পানীয়। কেচাপ হচ্ছে সস, কেচাপ সস। ডায়াসেস খাবার। শেফ হচ্ছে বাবুর্চি।
স্টেট কিছু শব্দ। আজকে এ পর্যন্তই, আর পড়াবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।